শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি সকলকে। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকুন এবং সকলকে আনন্দে রাখুন। শুভ বিজয়া।
দেখো, মন খারাপ তো ডেফিনেটলি। আমি সবসময় ওই লাস্ট দিনটা কেমন সকাল থেকেই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমার মনে হচ্ছে ওপর মানে আমাদের মনের যে কষ্টটা সেটাই বৃষ্টির মতন করে ঝরে পড়লো, সেরকমই মনে হচ্ছিল সকালবেলা যখন বৃষ্টিটা দেখছিলাম। কারণ ডেফিনেটলি মন খারাপের দিন তো হয়ই, দশমী মানে মন খারাপের দিন। কিন্তু নিজেকে শুধু সান্ত্বনা দেওয়া যে আসছে বছর আবার হবে, আবার সেই। কিন্তু মা আছেন, যেটা আমি প্রথমেই বললাম যে মা আছেন, মা সবসময় আছেন। এই কটা দিন শুধু উৎসবে আমরা মেতে উঠি, কিন্তু মা তো থাকেন, সবসময় থাকেন।
60 পরের জন্য কিছু চাইবে?
আমি শুধু চাইলাম সবাই যেন ভালো থাকে, আনন্দে থাকে। আর তার মধ্যেই আমার মনে হয় আমার আলাদা করে আর নিজের জন্য প্রার্থনা করা হয়নি, সবাইকার জন্য প্রার্থনা করতেই ব্যস্ত ছিলাম। কিন্তু হ্যাঁ, দেখা যাক, যেটা ভাগ্যে লেখা আছে সেটা তো মুছে দিতে পারবো না। যদি ভালো থাকে, আশা করছি ভালো যেন হয়, সেটাই প্রার্থনা করছি।
কতটা এনজয় সে করলো?
কবির 5 বছর বয়সে ওর মন খারাপের ব্যাপারটা কত আছে আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু হ্যাঁ, এটা জানে যে কালকে থেকে আর তার দাদা দিদি বোনেরা সবাই নিজেদের জীবনে ব্যস্ত হয়ে পড়বে, আর দেখা করতে পারবে না, তাদের সঙ্গে ওইভাবে দেখা হবে না। হবে নিশ্চয়ই, সারা বছরই দেখা হয়, কিন্তু ওইভাবে যেটা সবসময় মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মা কোন জামাটা পরবো, কোনটা কি করবো, মজা একটা মজা আহ্লাদ সব ব্যাপারটা, সেটা ডেফিনেটলি মিস করবো।